সংবিধানের শুরুতেই মৌলিক অধিকার বলে তৃতীয় অধ্যায়ে কিছু অধিকারের স্বীকৃতি দেওয়া আছে, যেখানে 18টা মৌলিক অধিকারের কথা বলা আছে। তার 27 নম্বর অনুচ্ছেদটাই হচ্ছে, বলছে যে আপনার সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। তার মানে হচ্ছে আমাদের সমাজে উঁচু নিচু ভেদাভেদ থাকবে, ধনী দরিদ্রের ব্যাপারগুলো থাকবে, সেটা কোনোভাবেই সবাই ধনী হয়ে যাবেন সেরকমের সমাজ ব্যবস্থা করাটা সম্ভব নয়। কিন্তু আইনের কাছে যখন আসবেন, অর্থাৎ বিচারের প্রশ্ন, আপনার অধিকারের স্বীকৃতির প্রশ্ন যখন আসবে, সেখানে কিন্তু ধনী দরিদ্রের বৈষম্য করা যাবে না, কোনো ধরনের লৈঙ্গিক বৈষম্য করা যাবে না, জাতিগত পরিচয়ের ভিত্তিতে, ধর্মের পরিচয়ের ভিত্তিতে কোনো রকমের বৈষম্য করা যাবে না। এইটা হচ্ছে আমাদের চুক্তি, অর্থাৎ আমরা নিজেরা অঙ্গীকার করেছি যে আমরা একে অপরের প্রতি এই বৈষম্য করব না। আপনারা যারা আজকে এসেছেন, আপনারা কি মনে করেন এই 27 অনুচ্ছেদ কখনো আপনাদেরকে ঢাল হিসেবে সুরক্ষা দিয়েছে? দেয়নি, দেয়নি। কিন্তু না দেওয়ার কারণে আজকে আপনারা এসেছেন। দিলে এখানে আসতেন না, প্রয়োজন মনে করতেন না। এর পরের যে অনুচ্ছেদটি, সেটি আরো গুরুত্বপূর্ণ। তো 28 অনুচ্ছেদটা একটু যদি পড়ে আসি, কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ বা জন্মস্থানের কারণে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্য প্রদর্শন করিবে না। তাহলে কি কি বিষয় আসলো? ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ বা জন্মস্থান, এসব কারণে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্য করবে না। আসলে কি তাই? আসলে কি সেটা করেছে রাষ্ট্র? রাষ্ট্রের যে নিজেদের যে অঙ্গীকার ছিল, আমাদের নিজেদের যে অঙ্গীকার ছিল, সেই অঙ্গীকার কি আমরা আসলে প্রতিপালন করেছি? হিজড়াদের কি আজকে কথা বলার সুযোগ আছে? ওনাদের কি পরিচয় আছে? দুদিন পর পরই তো ওনাদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। ট্রান্সজেন্ডার কি সেটাই বোঝেন না, সে সমস্ত লোকজন এসে দেখা যাচ্ছে ট্রান্সজেন্ডারকে নিয়ে গালিগালাজ শুরু করেছে। একজন নাগরিকের তার যে পরিচয়ই হোক, যে পরিচয় বলতে সেটা লৈঙ্গিক পরিচয়, ধর্মীয় পরিচয়, জাতিগত পরিচয়, অন্য যে কোনো রকমের পরিচয়, সেই পরিচয়টাকে স্বীকার করে নিয়েই এই রাষ্ট্র গঠিত হয়েছিল এবং এই রাষ্ট্র চলবে, সেটাই ছিল আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকার থেকে আমরা বহু দূরে সরে গেছি, যোজন যোজন দূরে।